এখন আমি যে অঙ্কটা করব সেই অঙ্কটা হচ্ছে যে 2x² plus kx plus 4 equal to 0, এই সমীকরণের একটি বীজ 2 হলে অপর বীজটি কত? অর্থাৎ আমি সমাধান করার পর এক্স এর যে দুটো মান পাই তার মধ্যে একটা মান 2 হবে বলে দেওয়া আছে, অপর মানটি কত সেটা আমাকে নির্ণয় করতে হবে। ঠিক আগের যে অঙ্কটা করেছিলাম ঠিক একই রকম একই পদ্ধতিতে আমি করব। এখানে কি করব, একটি বীজ দেওয়া আছে, একটি বীজ আমি ওখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর কি দেখা যাবে, কে এর মানটা পেয়ে যাবো। এরপর ওই কে এর মানটা ওখানে বসিয়ে দিলে একটা আমি নির্দিষ্ট একটা সুন্দর একটা দ্বিঘাত সমীকরণ পেয়ে যাব। সেই দ্বিঘাত সমীকরণটা সমাধান করলে আমার এক্স এর দুটো মান পাওয়া যাবে, তার মধ্যে একটা মান 2 আর একটা মান অন্য কিছু আসবে, সেটা আমাকে বের করে নিতে হবে। জাস্ট আগের অঙ্কটা ঠিক একই রকম ভাবে করেছিলাম, এটাও তাই করব। তাহলে এখানে আমি আগে 2 বসিয়ে দিই একটা মান, অতএব 2 ইন্টু এক্স এর মান 2 বলছে, তাহলে 2 স্কোয়ার বসাবো, প্লাস কে ইন্টু এক্স এর মান 2 plus 4 is equal to 0, বা এটা 2 গুণিতক এটা কত 4 হবে, plus 2k plus 4 is equal to 0, বা এটা 4 দুগুণে 8 হচ্ছে, তো 8 plus 2k plus 4 is equal to 0, বা 2k is equal to কত হচ্ছে মাইনাস 4 আর মাইনাস 8 ওদিকে যাচ্ছে, বা 2k equal to কত হচ্ছে মাইনাস 8 4 12, বা কে ইকুয়াল টু কত হচ্ছে মাইনাস 12 বাই 2, 2 6 12 ইকুয়াল টু কত হচ্ছে মাইনাস 6। তাহলে কে এর মানটা কত হচ্ছে মাইনাস 6। আমি কি করব বা লিখে দিই, বা k equal to minus 6। আমি কি করব না ওদিকে আমি অঙ্কটা করব, কি করব না এই কে এর মানটা মাইনাস 6 ওখানে আমি বসিয়ে দেবো। কে এর মানটা যেহেতু মাইনাস 6 বেরিয়েছে, আমি কে এর মানটা ওখানে মাইনাস 6 বসিয়ে দেবো। তাহলে কি ছিল অঙ্কটা আবার লিখতে পারো, অতএব 2x² plus কে এর জায়গায় কত বসাবো মাইনাস 6, তাহলে ব্র্যাকেটে মাইনাস 6 বসাই, কে এক্স, কে এর জায়গায় মাইনাস 6 বসালাম, প্লাস চিহ্ন ছিল প্লাস চিহ্ন দিলাম, কে এর জায়গায় মাইনাস 6 আমি ব্র্যাকেট দিয়ে বসালাম, এক্স আছে এক্স দিলাম, প্লাস 4 আছে প্লাস 4 লিখলাম, is equal to 0। এবার আমি সাধারণ সমাধান করব, বা 2x² এটা প্লাসের মধ্যে মাইনাস 6x plus 4 is equal to 0। এটাকে আরো ছোট করে নিতে পারি, প্রত্যেকটাকে 2 দিয়ে ভাগ করে দিই, তাহলে থাকবে এক্স স্কোয়ার মাইনাস 2 3 6 3x plus 2 দুগুণে 4 is equal to 0, বা এক্স স্কোয়ার এটা 2 একে 2 করবো, এছাড়া কিছু করার নেই, মাইনাস 2 প্লাস 1 x plus 2 is equal to 0, বা x square minus 2x minus plus minus 1x মানে x plus 2 is equal to 0, বা এখান থেকে এক্স কমন যাবে প্রথম দুটোতে, এক্স কমন গেলে কি থাকবে এক্স মাইনাস 2 মাইনাস ওখানে 1 কমন যাবে, 1 কমন গেলে থাকবে এক্স থাকলো, মাইনাসে প্লাসে মাইনাস এক দিয়ে ভাগ করলে 1 দিয়ে দিই is equal to 0। তাহলে এক্স মাইনাস 2 আর এক্স মাইনাস 2 আসছে, বা আমি কমন নিতে পারি দুটি রাশি না, এক্স মাইনাস 2 কমন যাবে, কমন গেলে এখানে থাকবে এক্স মাইনাস 1। ঠিক একই রকমভাবে আগেও যে বলেছিলাম যে দুটি রাশির গুণফল 0 হলে প্রত্যেকটার মান 0 হবে, এটা গুণটুকু এটা ইকুয়াল টু 0। আমি লিখে দিতে পারি অতএব x minus 2 is equal to 0 অথবা x is equal to sorry x minus 1 is equal to 0, x minus 1 is equal to 0, বা x is equal to 2 হচ্ছে, আর একটা কত হবে না x is equal to 1 হবে। আচ্ছা, তাহলে আমি সমাধান করে x এর দুটো মান পেয়ে গেলাম, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 1। এ দুটো হচ্ছে আমার এই সমীকরণের দুটো বীজ, তার মধ্যে একটি বীজ 2 হবে বলে দিয়েছিল, তাহলে একটি বীজ 2 বেরিয়েছে, আর একটা বীজ কি বেরিয়েছে না 1, তাহলে অপর বীজটি কত হবে 1। জাস্ট আগের অঙ্কটা ঠিক একই রকম করেছিলাম। তাহলে আমি লিখে দিতে পারি অতএব নির্ণেয় অপর বীজটি সমান 1। এই তো হয়ে গেল, একটা 2 ছিল অপরটা 1 হয়ে গেল।